দেশের ভিতর থেকে দেশের বাইরে কিন্তু তারপরে এদেশের মানুষের সকল সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা হোক বোধের যে নিদর্শন সেটা দেশের মানুষ প্রতিষ্ঠা করছে এবারও সেটা নিশ্চিত চলছে সকল অপপ্রচার সত্ত্বেও আজকে আনন্দ আনন্দময় আগমন বার্তায় সারা বাংলাদেশ প্রাণ চাঞ্চল্যে ভরে উঠেছে সারা

কেন তাকে প্রতিষ্ঠা করার জন্য নানা প্রয়ন তৈরি বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একযোগে আমরা একাত্তর সালে লড়াই করেছি না আমরা পাকিস্তান হারাদার বাহিনীকে প্রতিহত করেছি তো অন্য কোনো হানদার বাহিনী জনগণ হিন্দু মুসলমান এটা আমাদের অমিকা এটা বাংলাদেশের মানুষের অঙ্গিকা বাংলাদেশ তৈরি হয়েছে কে মুসলমান কে হিন্দু এই বাংলাদেশ তৈরি হয়েছে এই শিবর করে এই ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে কেউ যদি বাংলাদেশকে নয় বেশ করাতে চায় দিল্লি এবং দিল্লি যারা দাবিদারি করেছে দেশের শক্তি তারা যদি নয় পরিবেশ সারাতে চায় এদেশে হিন্দু মুসলমান এটা আমাদের প্রত্যেকেরই অঙ্গিকা যে দেবী দুর্গা প্রতি বছর আসে বার্তা নিয়ে কিন্তু মূল বার্তা কি অপকর্মকে যিনি বিনাশ করে দুর্গত করে যার একটি অভিধা তিনি তো মা তিনি সত্যের জন্য ন্যায়ের জন্য বারবার পৃথিবীতে আবির্ভূত হন এবং তার এই আবির্ভাবের মধ্যে দিয়ে এদেশে মানুষের মধ্যে অন্যায়কারীর বিরুদ্ধে কবির বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে তীব্র প্রতিরোধের বাসনা করে উঠে কেন মূল বার্তা হচ্ছে সেটি আজও অনেক অসুরূপী অনেক মানুষ যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় যারা বাংলাদেশের গণতন্ত্রকে এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায় তাদেরকে বিনাশ করার যে মন্ত্রণা এই বিনাশ করার মন্ত্রণা আমরা পাই এই দুর্গাপূজার মধ্যে দেবী দুর্গার যে বাণী সেই বাড়ির মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয় দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী আমরা সেই বাড়িতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোনো শক্তির আমরা উপনিবেশ করি এইখানে একদিকে যেমন গণেশ একদিকে যেমন পল্লব একদিকে যেমন হজ্জ আরেকদিকে তেমন ডাক্তার চাহিদ আরেকদিকে যেমন ডাক্তার আমাদের আউয়াল আমাদের আরও এখানে যারা রয়েছে আমাদের কি বলে মস্তিষ্ক ডাক্তার মাসু মাস মাজুল আছে যারা আছেন হ্যাঁ প্রত্যেকে হাতে হাত তুলে বুকে বুক তুলিয়ে আমরা বহির্বন্দ মোকাবিলা করব এটা আমাদের প্রত্যেকের অঙ্গীকার আমি এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল আপনি জানেন অনেক ঐতিহ্যবাদী এই হলে একসময় পার্লামেন্ট প্রাদেশিক পার্লামেন্ট একটি বিয়োগান্ত ঘটনার মধ্যে দিয়ে সেটি সেই ভবন ভেঙে গেছে আমি ধন্যবাদ জানাতে চাই যে সেই স্মৃতি সেই ঐতিহ্য ধারণ করে আজও যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বিশেষ করে এই হলের প্রার্থক্য ডক্টর দেবাশিস পাল এবং এইখানে যারা আজকে জাতীয়তাবাদী এবং ছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের দেবাশিস পাল সকল শিক্ষকবৃন্দ এবং এই হলে ছাত্র সংসদের ভিপি সহ যারা নির্বাচিত হয়েছেন সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা তাদেরকে অভিনন্দন দিচ্ছি নবগঠিত যে ছাত্র সংসদ হয়েছে তাদের প্রত্যেককে এবং এই হলে শিক্ষক সবাইকে আমি আমার ভিপি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বাক্য প্রশাসন করছি সকলকে